স্বদেশপুর গ্রামে বিমলা নামে এক বিধবা বুড়ি থাকত। বিমলার বর কয়েক বছর হলো মারা গিয়েছে। বিমলা তার একমাত্র ছেলে মোহন ও তার বউ কমলাকে নিয়ে থাকত। মোহন একটি বেসরকারি সংস্থায় কাজ করত। মোহনের 3 বছর হলো বিয়ে হয়েছে, কিন্তু কোনো সন্তান হয়নি। এদিকে মোহনের বউ কমলা সন্তান না হওয়ায় দিন রাত ঘরে বাইরের লোক কথা শোনাতো। কমলা একটু শান্ত স্বভাবের। বিয়ের আগে ছিল রোগা পাতলা চেহারা, কিন্তু বিয়ের পর সে বেশ মোটা হয়ে যায়, তাই তাকে খাওয়ার খোঁটা দিত। এগুলো কমলা মুখ বুজে সহ্য করত। এমনকি দিনের শেষেও তার স্বামী মোহনও কথা শোনাতে আর অপমান করতে ছাড়ত না।
কি গো দিদি, কেমন আছো? এই আছি আর কি। তা তোমার বৌমা কি বাড়িতে নেই? দেখতে পাচ্ছি না। না না, বাড়িতেই আছে। ও, তা শুনেছো তো কবিতার বৌমা ছেলে হয়েছে। ও, ছেলে হয়েছে, কি সৌভাগ্য বলো তো। হ্যাঁ, তা দিদি তোমার বৌমার কি খবর? 3 বছর তো হলো বিয়ে হয়েছে, এখনো কোনো খবর নেই? কি করে বলবো বোন, আমার আর আমার ছেলে কপালটাই খারাপ। না হলে বল বোন, 3 বছর হয়েছে, ছেলেটা এখনো কোনো সন্তানের মুখ দেখতে পেল না। আমি তো ছেলেটার মুখের দিকে তাকাতে পারছি না। ডাক্তার বলেছে ওই বৌমার মোটা শরীরের জন্য সমস্যা হচ্ছে। জানিস বোন, সারাদিন শুধু খাই খাই করে। ঘরে তো তেমন কোনো কাজ নেই। ছেলে কাজে বেরিয়ে গেলে ব্যাস, খাওয়া আর ঘুম, এই তো দুজনের সংসার। এইটুকুনি কাজ তাও সে করতে পারে না ঠিক করে। ছেলেটা অনেক সময় না খেয়ে অফিসে চলে যায়।
কমলা শাশুড়ির এমন কথা আড়াল থেকে শুনতে পাচ্ছিলেন আর খুব মন খারাপ করছিল তার। কবিতাকে খুব সকালে ঘুম থেকে উঠতে হয়, তারপর সংসারের সমস্ত কাজ সে নিজে হাতে করে। শাশুড়ির বয়স হয়েছে, পায়ের সমস্যার জন্য ঠিকমতো চলাফেরা করতে পারে না। শাশুড়ির সমস্ত কাজ কমলাকেই করতে হয়, তাতে অবশ্য তার কোনো নালিশ নেই। শরীরের ভারত্বের কারণে সমস্ত কাজ করতে একটু দেরি হয়, তার উপরে অফিসের রান্না, টিফিন সবকিছু সে করে। কমলার অফিসের রান্না, টিফিন সমস্ত কিছু তৈরি হয়ে গেছে। ঘড়ির কাঁটায় তখন 9টা বাজে। মোহন তখনও ঘুমোচ্ছে। কমলা ভয়ে ভয়ে মোহনকে জিজ্ঞেস করে,
বলছি 9টা তো বেজে গেছে, তুমি কি আজ অফিসে যাবে না? এখন না উঠলে তোমার আবার অফিসে দেরি হয়ে যাবে।
এটা শোনা মাত্র মোহন বিরক্ত স্বরে বলে,
যাও, তোমাকে আর জ্ঞান দিতে হবে না, আগে নিজের কাজ করো গিয়ে। আজ পর্যন্ত তোমার জন্য ঠিক সময়ে অফিস যেতে পারিনি। আগে নিজের কাজ শেষ করো, তারপর আমাকে জ্ঞান দিতে আসবে। যাও এখান থেকে, মাথা গরম করিও না।
কিছুক্ষণ পর মোহন রেডি হয়ে ডাক দেয়।
কি গো, এখনো কি তোমার হয়নি? আমি কি অফিস টফিস যাব না, নাকি আজও না খেয়ে যেতে হবে? এই তো কিছুক্ষণ আগে বেশ জ্ঞান দিচ্ছিলে, কোথায় মরে গেলে?
মোহনের ডাক শুনে কমলা ছুটে খাবার নিয়ে আসে।
কখন থেকে আমি রেডি হয়ে বসে আছি, কোথায় মরে গিয়েছিলে? খাবারটা তাড়াতাড়ি নিয়ে আসতে পারো না?
তারপর মোহন খাওয়া শেষ করে অফিসে চলে যায়।
বৌমা, বৌমা, একবার এদিকে এসো তো।
শাশুড়ির ডাক শুনে কমলা আসে।
হ্যাঁ মা, কি বলছিলেন?
হ্যাঁ, বাবু কি বেরিয়েছে?
হ্যাঁ মা, বেরিয়ে গেছে।
দাও আমার পাটা দাও তো মালিশ করে, সকাল থেকে ব্যথা করছে, কাল থেকে ভালো ঘুমোতে পারিনি।
হ্যাঁ মা, এখনই দিচ্ছি।
এই বলে কমলা তার মায়ের পা মালিশ করতে লাগে আর বিমলা তার বৌমার মালিশের আরামে ঘুমিয়ে পড়ে। দেখতে দেখতে বিকেল হয়ে যায়। মোহন অফিস থেকে বাড়ি ফিরে আসে। এসেই সে কমলাকে ডাক দেয়।
কমলা, কমলা, কোথায় তুমি? কি হলো, শুনতে পাচ্ছ না? সারাদিন কি যে করো তুমি?
মোহনের ডাক শুনে কমলা হাজির হয়।
কি গো, কোথায় ছিলে? এতবার করে ডাকছি, শুনতে পাচ্ছ না? সারাদিন কি করো? ঘরে খাওয়া দাওয়া ছাড়া তো আর কোনো কাজ নেই। আমার খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি খাওয়ার ব্যবস্থা করো।
আমার একটু শরীরটা খারাপ লাগছে, আমাকে কি একটু ডাক্তারের কাছে নিয়ে যাবে? মাথার যন্ত্রণায় আমি উঠে দাঁড়াতে পারছি না।
না, ফালতু টাকা খরচা করার আমার কোনো ইচ্ছে নেই। বাড়িতে ওষুধ আছে, খেয়ে নাও।
কমলা খাবার বানানোর জন্য রান্নাঘরে চলে যায়। এই ছিল তার সারাদিনের রুটিন। এভাবেই তার দিন কাটছিল। দেখতে দেখতে কয়েকটা মাস কেটে যায়। মোহনও একদিন অফিস বেরিয়ে যায়। বাহ ভাই, তুই কি লাকি রে! প্রতিদিন এত ভালো ভালো টিফিন নিয়ে আসিস, যার গন্ধে আমাদের খিদে দ্বিগুণ হয়ে যায়। আর আমাদের দেখ, বউ বাইরে কাজ করে বলে সারাদিন মুড়ি চিড়ে নিয়ে আসতে হয়।
হ্যাঁ, ঠিক বলেছিস ভাই, বৌদির হাতের রান্না সেই। তুই কি লাকি রে। আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে, নে শুরু কর।
তারপর তারা সবাই মিলে খেতে শুরু করে। মোহন অফিস চলে গেলে এদিকে কমলা সংসারের সমস্ত কাজ করে ফেলে।
ও, সংসারের সমস্ত কাজ হয়ে গেছে, এবার একটু আমি ঘুমোবো। ও আসতে এখনো অনেকটা দেরি আছে, তার আগে একটু ঘুমিয়ে নিই। কাল থেকে শরীরটা খুব খারাপ লাগছে।
তারপর কমলা ঘুমোতে চলে যায়। বেশ অনেকক্ষণ সময় হলো কমলা ঘুমিয়ে আছি। দুপুর গড়িয়ে বিকেল হয়ে যায়। মোহনেরও আসার সময় হয়ে যায়। এদিকে বিমলা অনেকক্ষণ ধরে বৌমাকে ডাকছে জল খাওয়ার জন্য, কিন্তু কমলা শুনতে পায় না। পরে নিজে দাঁড়াতে চাইলেই মাথা ঘুরিয়ে মাটিতে পড়ে যায়। দরজা খোলা থাকায় মোহন চলে আসে। শব্দ পেয়ে ছুটে আসে মায়ের ঘরে। সাথে সাথে কমলাও ঘুম ভেঙে যায়, সেও ছুটে আসে। কিছুক্ষণ পর বিমলা সুস্থ হয়।
কি যে করো মা, তোমাকে কে উঠে দাঁড়াতে বলেছে? তোমার কিছু লাগলে তুমি কমলাকে ডাক দিতে পারো না?
ঠিক সময় আমি না এলে কি হতো বলো তো?
কমলা খুব ভয় পাচ্ছিল।
না রে বাবু, আমি বৌমাকে অনেক করে ডেকেছি, আমার খুব চেষ্টা পাচ্ছিল, কিন্তু ও মুখ পুরি কোনো সাড়াই দেয়নি।
তারপর তার ছেলেকে সব কথা খুলে বলে। এদিকে মোহন ঘরে এসে কমলার জন্য অপেক্ষা করে।
কি কাজ করো সারাদিন? এই তো একটুখানি রান্না, মায়ের খেয়াল রাখতে পারো না? এ জন্মে তো কোনো সন্তানের মুখ দেখতে পেলাম না। সংসারের টুকটাক কাজ, তাও মায়ের খেয়াল রাখতে পারো না? কি করো তুমি? কোন জন্মে পাপ করেছিলাম সেই জন্য তোমাকে পেয়েছি। কোনো কাজ কি তোমাকে দিয়ে হবে না? দয়া করে তুমি আমার ঘাট থেকে নামো। আমি তো হাত জোড়ো করে রিকোয়েস্ট করছি, তোমার মুখ আমার দেখতে ইচ্ছে করছে না। তুমি এ বাড়ি থেকে চলে কেন যাচ্ছ না? তোমার মতো বউ থাকার থেকে না থাকাই ভালো।
না না, তুমি আমার কথা শোনো, রাগ করো না। শরীরটা ভালো নয় বলে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমটা এভাবে ধরে যাবে আমি বুঝতে পারিনি।
মহারানীর ঘুম ধরে গেছে। তোমার জন্য যদি আমার মায়ের কিছু হতো না, আমি তোমায় শেষ করে ফেলতাম।
মোহনের মুখে এমন কথা শুনে কমলা খুব কষ্ট পায়। সে কোনো কাজে মন বসাতে পারছিল না, কারোর সাথে কথা বলছিল না। পরের দিন সকালে মা আর ছেলে বসে কথা বলছিল।
হ্যাঁ রে বাবা, তুই ঠিক করে খাওয়া দাওয়া করছিস? তোকে এত রোগা রোগা লাগছে কেন?
না না, আমি ঠিক আছি মা, অফিসে একটু চাপ আছে তাই।
হঠাৎই মোহন কমলাকে ডাক দেয়।
কি হলো, আমার কি অফিস টফিস নেই? আমি কি না খেয়ে অফিসে যাব? তোমার তো কোনো কাজ নেই, তা বলে কি আমারও কোনো কাজ থাকতে পারে না?
কিছুক্ষণ পর কমলা খাবার নিয়ে আসে। মোহন একটু খেয়ে বলে ওঠে,
ছি ছি, এ কি খাওয়া? এত নুন আর এত ঝাল! কি হয়েছে তোমার বলো তো? নাকি আমাকে সারাদিন না খাইয়ে রাখার ধাঁধা? থাক, আমি আজ না খেয়েই অফিসে যাব।
কি গো বৌমা, তোমার কি কোনো কাজে মন লাগে না? তোমার মন কোথায় থাকে? আমার ছেলেটা কি এখন না খেয়ে অফিসে যাবে? কি জ্বালা! যাও এবার পড়ে পড়ে ঘুমো, সারাদিন ওই ছাড়া আর কি কাজ? একবেলা সন্তান না খেলে কি জ্বালা তা বুঝবে কেমন করে? নিজের তো কোনো সন্তান নেই তাই।
মা ছেলের অপমান সহ্য করতে না পেরে কমলা বিমলা ঘুমিয়ে পড়লে বাড়ি ছেড়ে বেরিয়ে পড়ে। রাস্তায় রাস্তায় ঘুরতে ঘুরতে সে একটা মন্দির দেখতে পায়। তার যাওয়ার মতো কোনো জায়গা ছিল না। সে মন্দিরে গিয়ে মায়ের সামনে কান্নাকাটি করতে থাকে। তার কান্না দেখে পুরোহিত মশাই জিজ্ঞেস করে, মা, কে তুমি? কি হয়েছে? এভাবে কাঁদছো কেন? কমলা তার জীবনে ঘটে যাওয়া সমস্ত ঘটনা ঠাকুরমশাইকে বলে। সবকিছু শুনে ঠাকুরমশাই এই মন্দিরে তাকে আশ্রয় দেয়। মা, তুই এখানেই থাক, আমাদের মা খুব জাগ্রত। তোর এই কষ্ট মা খুব তাড়াতাড়ি ঘুচিয়ে দেবেন। তোর জীবনে যত কষ্ট তা যতক্ষণ না নিরাময় হচ্ছে তুই এখানেই থাক। বিকেলে মোহন বাড়ি ফেরে, এসে কমলাকে ডাকাডাকি করে। কমলাকে না দেখতে পেয়ে মোহন তার মায়ের কাছে যায়।
মা, কমলা কোথায়? এতবার ডাকছি, শুনতে পাচ্ছে না নাকি?
না রে, সে মহারানী দুপুর থেকেই বাড়িতে নেই। আমার মন বলছে সে বাড়ি থেকে চলে গেছে।
ও রাগ দেখাচ্ছে, পেটের টান পড়লে ও নিশ্চয়ই ফিরে আসবে। মা, আমি বলছি, ফিরে যদি একবার আসে দরজা খোলার কোনো দরকার নেই।
হ্যাঁ, ঠিক বলেছিস বাবা, মেয়ে মানুষের তো রাগ কিসের? আর বলে দিচ্ছি খোকা, ও যদি না ফেরে তোর কিন্তু আবার বিয়ে দেব।
উহ মা, থামো না। শোনো না মা, খুব খিদে পেয়েছে, কিছু একটা বানিয়ে দাও।
তুই কিছু একটা বানিয়ে নে বাবা, আমি তো দাঁড়াতেই পারছি না।
ও আচ্ছা ঠিক আছে, কাউকে কিছু করতে হবে না, আমি খাওয়ার অর্ডার করে দিচ্ছি।
তারপর তারা অর্ডার দেওয়া খাবার খেয়ে রাতটা কাটিয়ে নেয়। কিন্তু পরের দিন মোহন অফিস যেতে পারেনি, কারণ তার ঘুমই ভাঙেনি। তার উপরে সংসারের কাজ, মার দেখাশোনা করতে করতে অনেকটা সময় কেটে গেছে। আগে এইসব কাজ কবিতা করত, কিন্তু তার কোনো কদর সেভাবে করা হয়নি, সেটা মোহন বুঝতে পারে। বিকেলে মোহনের বাড়িতে আসে তার অফিসের বন্ধু।
কি গো মা, শুনেছি তুমি নাকি অফিসে কাজ করো?
হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, আমি অফিসে চাকরি করি। আমার শাশুড়ি মাই সংসারের সমস্ত কাজকর্ম করেন, কিন্তু কয়েক মাস হলো আমি ওনাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছি। ওনার বয়স হয়েছে, ঠিকঠাক করে কাজই করতে পারে না। তার উপরে বয়স হয়েছে, ওনাকে কে দেখবে? সংসারের কাজটুকু দেখার মতন আমার সময় নেই। তার উপরে বৃদ্ধ লোক, কে অত দেখাশোনা করবে? তাই ওনাকে রেখে এসেছি বৃদ্ধাশ্রমে।
এই মেয়েটার মুখের কথা শুনে বিমলা নিজের পরিস্থিতির কথা চিন্তা করে। তারপর মনে মনে ভাবে তার বৌমার কমলার কথা। সে নিঃসন্তান হতে পারে, কিন্তু সে এই বৃদ্ধ কমলাকে এতটুকু অযত্ন করেনি। সে কত সেবাই না তার করেছে। বিমলা ভুলটা বুঝতে পারে। সে তার ছেলেকে বলে, যেখান থেকে পারিস বৌমাকে খুঁজে নিয়ে আয়। এতদিন বাইরের খাবার খেতে খেতে বিমলার শরীর খুব খারাপ করে। মোহনও সব জায়গায় খোঁজ করতে থাকে, কিন্তু কমলার খোঁজ কেউ দিতে পারে না। একদিন কাজে যাওয়ার পথে রাস্তার ধারে মন্দিরটাতে খুব যেতে ইচ্ছে করছিল মোহনের। তাই নিজের ইচ্ছে পূরণের জন্য মোহন মন্দিরে যায় ঠাকুর প্রণাম করার জন্য। সেখানেই সে কমলাকে খুঁজে পায়।
কমলা, তুমি এখানে? আমি আর মা মিলে তোমায় কত অপমান করেছি, দয়া করে আমাদের ক্ষমা করে দাও। তোমায় কত মানসিক যন্ত্রণাও দিয়েছি, তোমায় কত ভুল বুঝেছি। তুমি চলে যাবার পর সে ভুলটা আমরা বুঝতে পেরেছি। দয়া করো, আমাদের বাড়ি ফিরে চলো, আমায় একটা সুযোগ দাও।
না, আমি বাড়ি ফিরে যাব না।
প্লিজ কমলা, তুমি এভাবে না বলো না। কমলা, তুমি না থাকায় মায়ের খাওয়া দাওয়ার অনেক ভুলভাল হয়েছে, তাই তো মায়ের খুব শরীর খারাপ, উঠে দাঁড়াতেও পর্যন্ত পারছে না। তোমায় ভুল বুঝে মাও খুব ভেঙে পড়েছে, এখন আফসোস করছি।
সবাই তো ভুল করে, আমরাও ভুল করেছি, তাই তো তোমার হাতে পায়ে ধরে ক্ষমা চাইছি। চলো প্লিজ। তোমাকে আমি কত জায়গা খুঁজেছি, কোথাও পাইনি।
যা মা, বাড়ি ফিরে যা। যারা তোকে অপমান করে বাড়ি থেকে বের করে দিয়েছিল, তারাই যখন সেই ভুলটা বুঝতে পেরেছে আর তোকে নিতে এসেছে, তুই আর অভিমান করে থাকিস না। একবার চেয়ে দেখ, যারা কিছুদিন আগে তোর একেবারেই দাম দিচ্ছিল না, তারাই এসেছে। তোর যে কত দাম তা ওরা বুঝতে পেরেছি। যা, বাড়ি যাও। আর শোনো বাছা, তোমায় বলছি, তোমার লক্ষ্মীকে তোমাকেই যত্ন নিতে হবে, খেয়াল রাখতে হবে। আর এভাবে আর এমন ভুল করো না, ঠিক আছে?
ঠিক আছে ঠাকুরমশাই, আপনার কথা আমি সারা জীবন মনে রাখবো। এই নাও মা, তোমার বৌমাকে খুঁজে পেয়েছি।
আমায় ক্ষমা করে দে, তোর মতো লক্ষ্মীমন্ত বউকে আমি অপমান করেছি। আমার তো নরকেও ঠাঁই হবে না। নিজের মা মনে করে আমায় ক্ষমা করে দে মা। না মা, ক্ষমা চাইবেন না, আপনি আমার থেকে অনেক বড়, ক্ষমা চাওয়াটা উচিত না। কাউকে অসম্মান করে ক্ষমা চাইলে, সবসময় ক্ষমা করে দিলে তার মনের কষ্টটা দূর হয়ে যায় না মা। তাই কাউকে কিছু বলার আগে সবসময় ভেবেচিন্তে বলতে হয়, যাতে সামনের মানুষটি কষ্ট না পায়।
তারপর তারা আবার হাসি খুশিভাবে একসাথে জীবন কাটাতে শুরু করে।